Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স প্রথম বর্ষের বাংলা বিভাগের বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আশা করি তোমাদের এর ভেতর থেকে অনেক প্রশ্ন কমন আসবে। আর আমি খুব তাড়াতাড়ি ক বিভাগের suggestion নিয়ে আসব এই সাবজেক্টের উত্তর সহকারে। তো ভিডিওটি পেতে অবশ্যই এই প্রশ্নগুলোর সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার অন্যান্য যে সকল সাবজেক্টের suggestion অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে সে সকল সাজেশনের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিও। অন্ত মধ্য বাংলা ভাষার পরিচয় তুলে ধরো। বাঙালি উপভাষার চারটি বৈশিষ্ট্য লেখো। নৌ দুর্ঘটনার প্রকল্প বৃদ্ধি শিরোনামের সংবাদপত্রের প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করো। প্রাচীন বাংলা থেকে আধুনিক বাংলা পর্যন্ত সময়সীমা উল্লেখসহ স্তর বিন্যাস করো। যুক্তাক্ষর কি? যুক্তাক্ষরের গুরুত্ব লেখো। গৌড় অপভ্রংশের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো লেখো। মাগধী প্রাকৃতের সাথে বাংলা ভাষার সম্পর্ক বিচার করো। ৮ নম্বরে আছে শতম ভাষা কাকে বলে? শতম ভাষার পরিচয় দাও। বাংলা ভাষায় অনার্য প্রভাব সম্পর্কে সংক্ষেপে লেখো। আদি মধ্য বাংলা ভাষা এবং অন্ত মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো। ১১ নম্বরে আছে ভারতীয় আর্য ভাষার প্রতিটি স্তরের সময়কাল ও সাহিত্যের নিদর্শন উল্লেখ করো। ১২ নম্বরে আছে বেদকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? ভাগগুলোর নাম লেখো এবং এদের মধ্যে কোনটি প্রাচীনতম তা উল্লেখ করো। মধ্য ভারতীয় আর্য ভাষার সংক্ষিপ্ত পরিচয় দাও। নব্য ভারতীয় আর্য ভাষার প্রাচ্য শাখার যে কোনো চারটি ভাষার নাম লেখো। ১৪ নম্বরে আছে বাংলা ভাষায় আরবি ফার্সির প্রভাব সংক্ষেপে আলোচনা করো। ১৫তে আছে উপভাষা কি? বরেন্দ্রী উপভাষা চারটি ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। সংস্কৃতকে ধ্রুপদী ভাষা বলা হয় কেন? এই ভাষার যে কোনো তিনটি প্রাচীন সাহিত্যকর্মের নাম লেখো। যুক্তাক্ষর গঠনের নিয়মগুলো উদাহরণসহ লেখো। প্রমিত বাংলা উচ্চারণের প্রয়োজনীয়তা কী? ভাষা ব্যবহারে সন্ধির প্রয়োজনীয়তা সংক্ষেপে উল্লেখ করো। ব্যঞ্জন সন্ধি গঠনের চারটি সূত্র উদাহরণসহ লেখো। কমা ব্যবহারের নিয়মগুলো উদাহরণসহ আলোচনা করো।
ভাষা প্রয়োগে কী ধরনের ভুল হয়? 22 নম্বরে আছে পারিভাষিক শব্দ ও বিদেশি শব্দের মধ্যে পার্থক্য নিরূপণ করো। গুরুচণ্ডালী দোষ বলতে কি বোঝায়? এ ধরনের রীতি দূষণীয় কেন? বিদেশি ভাষা থেকে বাংলা প্রতিবর্ণীয়করণের চারটি নিয়ম উদাহরণসহ লিপিবদ্ধ করো। ও এবং এবং এই দুটো সংযোজন অব্যয় এর পার্থক্য ও ব্যবহার উদাহরণসহ লেখো। ইন্দো ইউরোপীয়র মূল ভাষা থেকে আধুনিক বাংলা ভাষা পর্যন্ত ভাষা বিবর্তনের ক্রমধারা আলোচনা করো। নবভারতীয় আর্য ভাষাসমূহের প্রাচ্য শাখার অন্তর্ভুক্ত ভাষাগুলোর সাধারণ লক্ষণ তুলনা ও বর্ণনা করো। প্রাচীন বাংলা ভাষা থেকে আধুনিক বাংলা ভাষা পর্যন্ত বিভিন্ন স্তর আলোচনা করো। প্রাচীন বাংলা ভাষার সাহিত্যিক নিদর্শনের উল্লেখপূর্ব এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য নিরূপণ করো। আমি আর অসুস্থতার কারণে আমার ভুল হয়ে যাচ্ছে। বাংলা ভাষা অনার্য ভাষার প্রভাব বিষয়ে বিস্তারিত আলোচনা করো। বাংলা ভাষায় আর্য ভাষার প্রভাব নিয়ে একটি নীতিদীর্ঘ নিবন্ধন তৈরি করো। বাংলা বিভাগ কর্তৃক আয়োজিত বর্ষবরণ 1426 শিরোনামের একটি প্রতিবেদন রচনা করো। প্রমিত বাংলা বানান কি? প্রমিত বাংলা বানানের 10টি নিয়ম উদাহরণসহ আলোচনা করো। অতৎসম শব্দে প্রমিত বাংলা ভাষার 10টি নিয়ম উদাহরণসহ লেখো। বাংলা ভাষায় বিরাম চিহ্নের ব্যবহার এর প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দৃষ্টান্ত সহ সারসংক্ষেপ, সারাংশ এবং সারমর্মের রূপগত পরিচয় নির্দেশ করো। বিজ্ঞান বিষয়ক শব্দে বাংলা পরিভাষা রচনার পদ্ধতি আলোচনা করো। তারপরে বাংলা ভাষার প্রয়োগ ও অপ্রয়োগ সম্বন্ধে একটি নীতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো। দুর্নীতিমুক্ত সমাজ গঠনের পূর্ব শর্তে সামাজিক সচেতনতা এই বিষয়ের একটি প্রতিবেদন রচনা করো। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী উদযাপনের জন্য প্রস্তুতিমূলক সভার কার্যাবলী লেখো। তোমার কলেজে অনুষ্ঠিত সাহিত্য ও সংস্কৃতি সপ্তাহ সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। একটি বেসরকারি প্রতিষ্ঠানের সহকারী ব্যবস্থাপক পদের নিয়োগ লাভের জন্য উক্ত পদের উপযোগী একটি জীবন বৃত্তান্ত প্রস্তুত করো। এই হচ্ছে আমার suggestion. তো এই সাজেশনের প্রশ্নগুলো যদি তোমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দেবে। আর পরবর্তী suggestion পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে।
আমার অসুস্থতার কারণে আমি সময় মতো suggestion তৈরি করতে পারিনি, তো চেষ্টা করব প্রত্যেক পরীক্ষার আগে তোমাদের সাজেশানগুলো আপলোড করার। সকল পরীক্ষার্থীদের জন্য all the best, thank you.